জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। মা রক্ষাকালীর কৃপায় আপনারা সুখ ও শান্তিতে আছেন। আজ আমি মানুষকে বাড়ি ছাড়া করার মন্ত্র এবং নকশাটি আপনাদের সামনে উন্মুক্ত করিব। মানুষ যে আপনার শত্রু, যে শত্রুতা করে, যার সঙ্গে শত্রুতা করিয়া আপনি পারেন না, তাহার বাড়িতেই এই প্রক্রিয়াটি করিতে হইবে এবং করা যায়। প্রথমে আপনা আপনারা নকশাটি আমি আঁকিতেছি, আপনারা দেখুন। তারপরে আপনাদের মন্ত্র এবং নকশাটি সম্বন্ধে আলোচনা করিব। আপনারা দেখুন আমি নকশাটি আঁকছি। আপনারা এইভাবে নকশাটি আঁকিবেন। এইভাবে নকশাটি আঁকিলে আপনাদের একটি মানুষকে বাড়ি ছাড়া করা এবং বাড়িতে এমন বিভৎস আকার ধারণ করিবে, সে বাড়িতে সবাই থাকিতে পারিবে না, ভয় পাইবে। Long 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 long. এই দেখুন মন্ত্রটি, মানে নকশাটি আমি আঁকছি। এইভাবে আপনারা নকশা নকশাটি আঁকিয়া লইবেন। নকশাটি আঁকার পর আপনারা কাজটি করিবেন। শনিবার মঙ্গলবার একটি শ্মশানে যাইবেন, না হয় আপনারা মন্দিরে যাইবেন, না কবরস্থানে যাইবেন। সেখান থেকে আপনি নয় কবর দেওয়া কাপড় চুরি করে আনবেন, নয় শ্মশান হইতে আপনারা মরার একটি কাপড় লইয়া আসিবেন। সেই কাপড় উপরে এই নকশাটি আপনারা আঁকিবেন, সুন্দর করিয়া কাপড়ে লিখিবেন এবং উপরে একটা মন্ত্র আছে, সে মন্ত্রটা পাঠ করিবেন। নকশাটি যখন আপনারা ওই কাপড়টি আনিতে যাইবেন, সে কাপড়টি অবশ্যই আপনাদের কোনো গলায় দড়ি দিয়া মরা, কোনো অ্যাক্সিডেন্টে মরা বা যাহাকে বলা হয় অপবিত্র মরা, সেই মরার কাপড় আপনারা আনিয়া লইবেন শনিবার কিংবা মঙ্গলবার। শনিবার মঙ্গলবার আনিলে আপনারা কাজটি একশো পার্সেন্টের মধ্যে একশো পার্সেন্টই গ্যারান্টি দিয়া করিয়া দিতে পারিবেন। এইবার মন্ত্রটি আপনাদের বলছি, এই দেখুন মন্ত্রটি। ওং নমো উচ্ছিষ্ট চণ্ডালিনী দেবী মহাপিশাচিনী ক্লিং ঠ ঠ সাহা। এই মন্ত্রটি এই এই মন্ত্রটি আপনারা ভালো করিয়া পাঠ করিবেন। পাঠ করিয়া একশো একবার পাঠ করিবেন। এই যে যে এই যে যে কবচটা আপনারা করিয়াছেন মরার কাপড়ের উপরে, এই কাপড়টার উপরে। এইবার আপনারা যখন কাজে বসিবেন, কাজে বসিবার সময়ে আপনারা মন একেবারে স্থির করিয়া বসিবেন। সেদিন আপনাদের মাছ মাংস কোনো কিছুই খাওয়া যাইবে না। আপনি সকালে ঘুম হইতে শ্মশানে যাবেন, শ্মশানে গিয়ে চারটি কয়লা তুলিবেন। ওই কয়লা মন্ত্র, ওই এই বীজ মন্ত্র পড়িয়া, বীজ মন্ত্র একশো আটবার জপ করিয়া চারটি কয়লা আপনি শ্মশানে রাখিয়া চলিয়া আসিবেন। কিন্তু এই যে যে নকশাটি আছে, এই নকশাটি আপনার বাড়িতেই থাকিবে। এইবার যখন এই নকশার সঙ্গে আপনি কয়লাটি ভালো করিয়া বাঁধিয়া দেওয়ার পরে কাজটি করিবেন, তখন যেন আপনার একটি বিষয়ে ভুল না হয়। ভুল হইলে কিন্তু যে করিবে তাহার ক্ষতি অবশ্যই হইতে পারে। এজন্য আপনারা ভুল করিবেন না, ভুল করিলে কাছে সময় পাইবেন না। এইবার এই যে যে বীজ মন্ত্রটি বীজ মন্ত্রটি আপনাদের প্রথম দশ দিন একশো আট বার করিয়া পাঠ করিয়া মনের আর ভাঙ্গিয়া লইতে হইবে এবং পাঠ করিয়া জাগ্রত করিয়া রাখিবেন। জাগ্রত করার পর যখন আপনার ধরুন মঙ্গলবার কাজ আরম্ভ করিলেন, ওখান থেকে দশ দিন পর যেদিনই যাক সেই দিন আপনার ওই জপকর্ম শেষ হইয়া গেল। এইবার যেদিনকে আপনি কাজটা করিবেন সেদিন আপনি ওই কয়লা কাপড় উপরে এই মন্ত্রটি একশো আটবার জপ করিয়া আপনারা কাজে লিপ্ত হইবেন এবং কাজটি করিয়া সমাধা করিয়া দিবেন। এবং একটি লাল কাপড় দিয়ে, লাল সুতা দিয়ে বেঁধে দিবেন। এইবার এই কবচটার উপরে এই যে যে নকশাটার নিচে যাহার বাড়ি কাজ করিবেন, যেমন আপনি একটি বাড়িতে কাজ করিলেন, সে জায়গার নাম লিখিবেন, বাবার নাম প্রথম লিখবেন, তারপরে যার বাড়ি করিবেন তাহার কথা উল্লেখ করিবেন। যার যার নাম এখানে লিখিবেন সেই বাড়ির সবাইরই উপরে এই আসর শয়তানের একটি আসরের অনুভব হইবে। কে কখন কোন সময় কোনভাবে যে এই পাথর ফেঁকিবে এবং বাড়ির সবাইকে উলট পালট করিয়া ফেলিবে তাহা আপনারা অন্য কেউ দেখিতে পারিবে না, কিন্তু বাড়ির যাহারা আছে, যাহাদের নাম আপনি দিয়াছেন তাহারাই শুধু দেখিতে পারিবে এবং বুঝিতে পারিবে এবং বাড়িতে যে পাথরগুলো পড়া আছে তা হাতে লইয়াও দেখিতে দেখিতে পারিবে। Soumi Tantra Montra channel একটি শিক্ষা দেওয়া চ্যানেল। আপনারা যদি মন্ত্রতন্ত্র শিক্ষা করিতে চান তাহা হইলে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করিতে পারেন। আমার মোবাইল নাম্বার আইকনে দেওয়া আছে। ভিডিওটি লাইক এবং শেয়ার করিবেন।
এবং সাবস্ক্রাইব করিয়া আমার সঙ্গে থেকে আমাকে সাহায্য করিবেন। এই অনুরোধটা আপনাদের কাছে রইল। আপনারা ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে নমস্কার।